দেখুন, আজকের এই বিজয়া সম্মেলনীতে হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী, বন্ধু, সমর্থক তারা এসেছে। আপনারা নিজেরাও ছিলেন, দেখেছেন। উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে আমাদের এই বিজয় সমাবেশ হয়েছে। এবং আজকে একটু আকাশ মেঘলা হওয়াতে, বৃষ্টি পড়াতে সামান্য একটু বিঘ্ন ঘটেছে, কিন্তু প্রাকৃতিক বিপর্যয় তো কারো কিছু করার থাকে না, সে কারণে কিন্তু এত উদ্দীপনা, এত উৎসাহ হরিণঘাটা ব্লকে আমি আর কোনোদিন দেখিনি। মানুষের ঢল নেমেছে। এবং শুধু তাই নয়, আমি আপনারা জানেন এই কাশীনগর এক নম্বর অঞ্চল থেকে, এখানে যারা আমরা যেই অঞ্চলে সভা করছি, এখান থেকে বিজেপি থেকে প্রায় একশো কর্মী সমর্থক তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে। ফলে আমরা খুব আশাবাদী আগামী ছাব্বিশের নির্বাচনে হরিণঘাটায় আমরা পুনর্দখল করব।
সেক্ষেত্রে যে বলছেন, সেক্ষেত্রে আমরা দেখছি যদি খাতায় কলমে দেখা যায়, যেটা বলছেন সেটা তো হচ্ছে না। মানুষ তো আপনাদের থেকে উপকার পাচ্ছে, কিন্তু মুখ ফিরিয়ে নিচ্ছে।
না, ব্যাপারটা এরকম নয়। সাম্প্রদায়িক সুরসুরি ধর্মের ভিত্তিতে মানুষ একটু ভুল বুঝেছিলেন আমাদের ধর্মের ভিত্তিতে। আপনারা জানেন যে মানুষকে ধর্মের ভিত্তিতে বিভাজন করে বিজেপি যেভাবে মানুষকে ভুল বুঝিয়েছিল, সেই মোহ কিন্তু মানুষের কেটেছে। যার জন্যই তো আজকে কাশীনগর ওয়ান থেকে একশো আরও যোগ যোগদার কথা ছিল আমাদের, যেহেতু আমরা অনুষ্ঠানটা আমাদের বড় হয়ে যাবে সেই কারণে সেই কারণেই তো আজকে কাশীনগর ওয়ান থেকে একশো কর্মী সমর্থক বিজেপির তারা আমাদের দলে যোগ দিয়েছে। মানুষ বুঝতে পেরেছে যে বিজেপি প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি রাখে না, মিথ্যা কথা বলে, এরা একটা প্রতিশ্রুতিও রাখে না ওদের দল। সেই কারণে মানুষ বুঝতে পেরেছে ধর্মভিত্তিক, ধর্মকে ভাগ করে, ধর্মের বিভাজন করে এরা রাজনীতি করতে চাইছে, এটা মানুষ বুঝতে পেরেছে। আগামী দিনে আমরা হরিণঘাটা বিধানসভা, আমি আপনাদের বলতে পারি, আগামী দিনে হরিণঘাটা বিধানসভা আমরা জিতবো, জিতবো, জিতবো।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।